শীতের আমেজে বাঙালির অতি প্রিয় কড়াইশুঁটির কচুরি খেতে দারুণ লাগে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমার আজকের রেসিপি হলো কড়াইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি, একদম ভিন্ন স্টাইলে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সামান্য একটা আদা নিয়ে নিয়েছি, আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। প্রথমে আমি মটরশুঁটিগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তারপরে আমি দুইটা কাঁচা লঙ্কা এখানে ভেঙে দিয়ে দিচ্ছি আর আদার টুকরাটাও দিয়ে দিচ্ছি। এখন একটা মটরশুঁটির পেস্ট তৈরি করে নেব। তার জন্য আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। মটরশুঁটিগুলো পেস্ট করা হয়ে গেছে। এখন যে পেস্টটা নিয়েছিলাম সেটাও আমি এখানে স্লাইস করে দিয়ে দিয়েছি। আবার একটু পেস্ট তৈরি করে নিচ্ছি। সবগুলো মিশ্রণ কিন্তু একসঙ্গে মিক্স করে একটা পেস্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দু টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি হাফ টি স্পুন জিরা এবং হাফ টি স্পুন তিল দিয়ে দিয়েছি। এগুলো একটু ভালো করে অয়েলের মধ্যে ভেজে নিয়েছি। আমি ওয়ান স্পুনের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, সেটাও একটু ভেজে নিচ্ছি। এরপর যে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিয়েছি। এখন আমি সম্পূর্ণ মশলার মধ্যে এই পেস্টটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো চাট মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এরপর যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আবার একটু ভালো করে এই পেস্টটাকে আরো ভালো করে একটু রান্না করে নিচ্ছি। এখন আমি এখানে এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি। পেস্টটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি এক গ্লাস পানির সঙ্গে কিন্তু এই পেস্টটা আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ এই পর্যায়ে আমি একটা ডো তৈরি করব তার জন্য। এখন আমি এখানে এক কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চাউলের গুঁড়ার পরিবর্তে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। এখন চাউলের গুঁড়াটা আমি ভালো ভালোভাবে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে একটু ডোটাকে ঠান্ডা করে নিয়ে একটু আমি ভালো করে মতে সফট করে নিচ্ছি। আমরা তো অনেকেই তো ময়দা বা সুজি দিয়ে এই কড়াইশুঁটির কচুরিটা খেয়েছি, কিন্তু একবার চাউলের আটা দিয়ে বানিয়ে দেখিয়ে দেখবেন খেতে কতটা মজা। আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপিটা ভালো লাগবে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। কড়াইশুঁটির কচুরিটা আমি তৈরি করার জন্য ছোট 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 লিচি কেটে নিয়েছি। এরপর যে আমি এখন কচুরিটা তৈরি করে নেব। এটা দেখে বুঝে নিতে হবে কিভাবে তৈরি করছি। এই কড়াইশুঁটির কচুরিটা খেতে খেতে আসলে অনেক মজা। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন।
আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন কচুরিটা ভাজার জন্য অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে এই কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখেন কচুরিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠও ভেজে নিচ্ছি। ময়দা বা সুজির চেয়ে এই চাউলের গুঁড়া দিয়ে কিন্তু এই কড়াইশুঁটির কচুরিটা অনেক মজা হয়ে থাকে। দেখেন কিরকম ফুলকো ফুলকো হয়েছে, কত সফট নরম তুলতুলে হয়েছে এই কড়াইশুঁটির কচুরিটা। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।